বিপ্লব বাড়ি এসছে। আজকের একটা জমজমাট পর্ব খাওয়া দাওয়া দিয়েই শুরু হবে।
মিলিদের বাড়ি থেকে গরুর দুধ এসছে, তো আমি এটা একেবারে ছাঁকনিতে ফেলে ছেঁকে নিয়ে নিচ্ছি।
এই যে সামনে ছোট ছোট গাছগুলো, এগুলো নাকি জিরে গাছ।
ও বা, তাড়াতাড়ি গাটা মুছে নাও, বেশিক্ষণ থেকো না, ঠান্ডা লেগে যাবে। আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমি স্নান সেরেও ফের একটু গরম জামা পরে নিয়েছি।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের সমস্ত বন্ধুকে স্বাগত। আমার বিপ্লব বাড়ি এসছে। আজকের একটা জমজমাট পর্ব খাওয়া দাওয়া দিয়েই শুরু হবে। আর খাওয়া দাওয়ার পাশাপাশি যেসব কাজকর্ম সবটাই আপনাদের দেখানো হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের বন্ধু হয়ে যাবে।
জমজমাট খাওয়া দাওয়া বলতে আর বলে তো অপেক্ষা রাখে না। এই যে বাড়ির দেশি মুরগি, আজকের রান্না বান্না হবে, তো সম্পূর্ণ পর্বটি আপনার কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। মিলিদের বাড়ি থেকে গরুর দুধ এসছে, তো আমি এটা একেবারে ছাঁকনিতে ফেলে ছেঁকে নিয়ে নিচ্ছি। কড়াই এদিক দিয়ে হাঁড়ি ওই জায়গায় দেবে নাকি মাথাটা? এনো মামি, এমন বই দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ভাই আজকে তো ক্লাস হচ্ছে না,
না কালকে থেকে।
তাহলে না আবার
চলো। হ্যাঁ,
তুমি রান্না বান্না করো।
ম্যাক্স কিন্তু দুষ্টুমি করছে।
ওই তো গেলাম যাচ্ছে, ওইটা বেটে দেওয়া মাথা দিয়ে
না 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 ম্যাক্স, না না। এই যে সামনে ছোট ছোট গাছগুলো, এগুলো নাকি জিরে গাছ। আমিও প্রথমবারের জন্যই দেখছি, আর আমার প্রিয় দর্শক বন্ধুদেরকেও আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ফুলের মঞ্জুরি আছে, এখানেই সম্ভবত জিরেগুলো হবে বা হয়েছে।
জিরে হয়েছে তো বড় বড়,
আচ্ছা, কই একটা, যে কোনো একটা বড় দেখাও।
এই না এইখানটা বেশি দেবো।
এইগুলো জিরে?
হ্যাঁ না, এই যে এই জিরে ধরেছে, দেখেছো?
ও আচ্ছা, খুব মানে ছোট ছোট তো।
একদম একটু একটু, হ্যাঁ এখনো বড় হয়নি, আরো বড় হবে।
হ্যাঁ, বাপরে বাপ, আমরা যে জিরে খাই তাহলে খুব ইয়ে করে, মানে মানুষ যারা চাষ করে সংগ্রহ করে তো।
আর রাতের বেলা হচ্ছে এখানটায় ইয়ে ছালনা থাকে, যেন কুয়াশাটা জিরে গাছে না পড়ে। এই যে কাকা এ বেঁধে দিয়েছে না চারিদিকে, দেখো উপরে রড মতো দড়ি দিয়ে বেঁধেছে কাঠ, এর উপরে একটা বস্তা বা প্লাস্টিক জাতীয় কাকা টানিয়ে দেয় যাতে কুয়াশা না পড়ে।
হুম হুম,
আর কাকিমাদের একটা সর্ষে গাছে দেখো কত সর্ষে হয়েছে।
আচ্ছা, বলে না দেশি কচি মুরগি, কচি মুরগির মাংসের ঝোল, সেই মুরগি না জানি কত সুন্দর টেস্ট হবে। তোমরা কটা খেয়েছো?
আমরা একটা,
হ্যাঁ, একটা খেয়েছি।
তোমার দেরি হচ্ছে বলে আমি বসে বসে বসতে
আমি তো একটা সুযোগ পেয়ে গেছি, ছেলে বাড়ি আসছে সেই আনন্দে তুমি প্রতিদিন রান্নাঘরে চলে আসছো।
বেঁধে দিচ্ছে রান্না। না না, তুমি মাংসটা রান্না আর বসে
আরে না, আমি ঘাটে জল তুলতে গিয়ে পড়ে গেছি।
কাতি, চিকেনটা না হয়ে গেছে।
বিপ্লব বাবু মাংসটা কেটে কুটে রেডি করে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করে নেবো। প্রথমে একটু পেঁয়াজ কোচানো দিলাম, তারপর দেবো চেরা কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ, একটু হলুদ, আর দেবো একটু গুঁড়ো লঙ্কা, আর একটু দেবো মা জিরে মরিচ একসঙ্গে বেটে রেখেছে, তার থেকে একটুখানি রেখে দেবো, বাদ বাকিটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংস ম্যারিনেট করে নিয়েছি, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ততক্ষণে আমি রসুনের কোয়াগুলো থেতো করে নেব শিলনোড়ায় ফেলে। আদার কুচিগুলো খুব সুন্দর করে শিলে ফেলে বেটে নিয়েছি। আমি ঘাটে জল তুলতে গিয়ে পড়ে গিয়ে ভিজে গেছিলাম, তাই আমি গেছিলাম স্নান করতে। তার মধ্যে মা একটা তরকারি রান্না করেছে, এদিকে আলু ভেজে রেখে দিয়েছিল, বেশিরভাগটা মা রেডি করে দিয়েই উঠেছে। আর আমি এখন স্নান সেরে পূজা দিয়ে এসে বসছি, শুধু চিকেনটা রান্না করবো, ব্যাস হয়ে যাবে।
ম্যাক্স আজকে খুব ডাকছে কেন বলো তো?
আজকে কেন ডাকছে? ওর সঙ্গে খেলা করতে হবে, ওর সঙ্গে সবসময় কথা বলতে হবে। আজকে তো সবাই সবার মতো কাজে ব্যস্ত, ওকে কেউ সঙ্গ দিচ্ছে না, এটাই ওর খারাপ লাগছে।
আলু ভাজার কড়াইতেই আমি একটু দিয়ে দেবো তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু দিয়ে দেবো গরম মশলা আর শুকনো লঙ্কা কয়েক কুচি। এর মধ্যে দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো থেঁতো করে রাখা রসুন কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লবণ। ও বা, তাড়াতাড়ি গাটা মুছে নাও, বেশিক্ষণ থেকো না, ঠান্ডা লেগে যাবে। আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমি স্নান সেরেও ফের একটু গরম জামা পরে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো শিলনোড়ায় বেটে রাখা আদা।
বড়ি দেবো, তাই এই ঠান্ডায় জল মারতে পারবো না, আর বড়ি দিতে গেলে তো জল মারতে হবে,
আচ্ছা, না ঠান্ডাটা কেটে যাক, তারপর তুমি দিও।
ওই জন্য আর বড়ি দিতে পারলাম না।
ঠিক আছে, তুমি এখন কোথায় যাচ্ছ?
মুরগির খাবার দিতে
যাও।
দেখো না মশলা ভাজা হয়ে গেছে।
মশলা ভাজা হয়ে গেছে,
তাহলে এবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম দিয়ে দিই।
দিয়ে দাও।
বিপ্লব, আমার টান হয়ে গেছে, তুমি টান করে নাও।
হ্যাঁ নেবো,
চলো।
এই তো গরম জল বসানো আছে।
মা কষাই হয়ে গেছে না মা?
হ্যাঁ হ্যাঁ, জল দাও,
কষাই হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর একটু বেশি পরিমাণে জলটা দেবো, যেহেতু দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, আর বাবা শক্ত হলে খেতে পারে না। আর জল দেবো মা?
আর একটু দাও, আলু টালু দেওয়া তো।
হ্যাঁ, একটু কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আলু দেবো।
হ্যাঁ,
মা, আজকে দেশি মুরগির মাংস দিয়ে ভাত খাওয়া হবে। আমি চাইছি এটা কলা পাতা যদি খাওয়া হয় কেমন হবে?
ভালো হবে।
তাহলে আচ্ছা, অনিমেষ হবে তাই তো?
বেশি খুশি ভাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা কাজ করো, আমি কলা পাতা কাটতে যাচ্ছি, আর তুমি ক্যামেরাম্যান হতে পারবে?
দাও দেখি,
চলো।
আমার ক্যামেরাম্যানই তো মা এখন, মা হতে পারবে আবার কি কথা বলছো
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
চেষ্টা করো।
তুমি?
চলো চলো।
এই যে কলা পাতায় খাওয়াটা সবচেয়ে খারাপ কার জন্য বলো তো? আমার জন্য। আমার মা ভিডিওটা দেখবে আর আমার বলবে কেন দুটো থালা ধুতে গেলে খুব কষ্ট হয়, কলা পাতায় ভাত দিস।
তুমি তো আলসে মতো একটু আছো মনে হয়।
হ্যাঁ, কিন্তু মা এটা বোঝে না যে আমরা কলা পাতায় যে মাংসটা খাই এতটা স্বাদ লাগে, সেইটা আমার মা বোঝে না। আমার মা মনে করে কি আমি থালা ধোয়ার ভয়ে কলা পাতায় খাচ্ছি। মানে তোদের বাড়ির কলা গাছের আর পাতা আছে। দেশি মুরগির মাংস, তাই বেশি করে জল দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো।
ওখান থেকে না, ওখান থেকে না, ওখান
এই পাতা দুটো বেরোবে ধর। আর কোথাও
রে।
সাইডে চলে যাচ্ছে কেন? না সাথী, কলা পাতা ধুয়ে দিলাম। অনিমেষ আয়, অনিমেষ।
ওই থালাতে বাবার থালাতে নেবে।
মাংসর তরকারি ফুটছে, প্রায় হয়ে আসার মতো হয়েছে। এখন দিয়ে দেবো এই যে ম্যারিনেট করার সময় জিরে মরিচ বাটা দিয়েছিলাম, আর একটু যেটা রেখে দিয়েছিলাম সেটা এখন এই ঝোলের মধ্যে দিয়ে দেবো।
ঢেকে দাও, বেরোবে।
দাও।
গতকাল একটা ভিডিও বানাচ্ছিলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, তার মধ্যে রেডি করতে করতে আমি পুকুর ঘাটে পড়ে গেছিলাম। তারপর প্রচণ্ড শীত ছিল, সব মিলিয়ে আবার লেটও হয়ে গেছিলো রান্না বান্না করতে। তো কালকের ভিডিওটা সেইভাবে শেষ করতে পারিনি, আবার আজকে সকাল থেকে শুরু করলাম। প্রচণ্ড কুয়াশা, সেই সঙ্গে ঠান্ডাটা একটু অন্য দিনের তুলনায় কম আছে। তো সকালবেলা এখন ব্রাশ করার পরের কাজ হচ্ছে আমার সকলের জন্য এক কাপ করে চা। তাই যেহেতু ঠান্ডা পড়ছে তাই একটু গোলমরিচ আর আদা থেঁতো করে নিলাম শিলনোড়ায় ফেলে, এবার নিয়ে চা বসাবো।
খড়টা দিয়ে নেই ছাগলের, আর সেটা আমার খড় খুঁজতে হবে। আচ্ছা একটা হাতুড়ি ফেলানো
ম্যাক্স নাকি তোকে কিছু বলবে মনে হচ্ছে। তুই কথা বলিস না, মানে সকালবেলা সাথে কথা বলবি।
রাস্তার খড়গুলো পরিষ্কার করা হচ্ছে, এক সাইড না রাখলে ঠান্ডার সময় পায়ে পায়ে জড়ায়।
কিরেডা কোয়েল, কোয়েল তো ভালো মাই।
বললে যে সবার প্রথম এসছে।
চা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে 3 কাপ, 2 ছেলে আর বাবার জন্য, আর এই কাপটা মায়ের জন্য। আমি আর আজকে চা খাবো না, যখন একটু খুব ঠান্ডা পড়ে তখনই আমি চা খাই, তাছাড়া সেভাবে চায়ের প্রতি আমার খুব একটা টান নেই, কিন্তু ভাই বা বিপ্লববাবু এরা দুই ভাই খুব চাকে পছন্দ করে এবং প্রচুর টান, মানে সকাল বিকাল দুপুর এরকম দিতে পারলে খুব ভালো হয়। তবে সকাল আর বিকালটা এরা চা খায়। ভাই সকাল হতেই নিজের কাজ করছে, সেই সঙ্গে সঙ্গে গরম গরম চায়ে চুমুক দিয়ে এক কাপ চা খেয়ে নিল কাজের ফাঁকে। আর ওদিকে আমাদের কচি কাচারা গুটি গুটি পায়ে একে একে আসা শুরু করে দিয়েছে।
আমার খুব কাশি হয়েছিল, ওষুধ খেয়েও সেই কাশি আর কমে না। তা প্রায় 2.5-3 মাস আমি এইটা বৌমা করে দেয়, ওই তুলসী পাতা, আদা, মধু সব রকম মিলেমিশিয়ে চার আগে আমার এটা বানিয়ে দেয়। সেইটা খেয়ে দেখলাম আস্তে আস্তে ভালোই গেছে।
চা খাওয়া হচ্ছে। শালিক ছাগল না দিয়ে এই শাক পাতা রান্না।
এদের সঙ্গে তুই দুষ্টুমি করিস? হ্যাঁ, দুষ্টুমি করিস? আয় চলে আয় আয়।
আমার ওই জলের মগটা দিতে একটু হাত ধুয়ে নিই।
সেখানে ক কংস ব ব দয়কার বদের কংস বদের অভিনয়। হ হ বয়কার হবে আস মোর আকার মো আকার আকার বর্গের জ
মহারাজ।
মহারাজ মহারাজ। হ অনিষ্কার দন্তস্ব রায়াকার বর্গের জ হ নিষ্কার হংসরাজ। দন্তস্ব অনিষ্কার র দন্তস্ব সি অনিষ্কার র হ আ হ
ওটা র না কিন্তু হ, সিংহ।
সিংহ। আ দন্তস্ব বয়কার দন্তান্ন আসবে
আসবেন।
আসবেন। ক ক নিষ্কার দন্তস্ব কংস।
এদিকে ম্যাক্স হচ্ছে সারাক্ষণ দেখি অনিমেষের সঙ্গে দুষ্টুমি করে। অ্যাকচুয়ালি দুষ্টুমি সবার সঙ্গেই করে, অনিমেষের সঙ্গে একটু বেশি করে মনে হয়। আচ্ছা দেখা যাক কি করে। ও এখান থেকে পালিয়ে আসবে আর অনিমেষ ওকে আটকাবে।
কেন ভুল হবে কেন?
বসে কেন বস।
সরকারি বই দিয়েছে, আমি কি করে জানবো তুমি কি দেখলে?
সকালবেলা একটু কী করতে চাইছে একটু বুঝি, ওকে দিয়ে কাজ করিয়ে নেওয়া উচিত।
ঠিক আছে।
বাসি কাজকর্ম কিছুটা করেছি, জলে এখনো হাত দিইনি। ঘাটে বাসনগুলো রেখে সকালে রান্নার জোগাড় করতে বসে পড়েছি।
ওই সে রডের মাথার তাল গাছের ফুলি
এখন ও এখানে এসে বসে আছে।
তাই রে।
একদিকে সকালের রান্না বান্না করছি আর তার পাশেই বাচ্চারা বসে পড়ছে। আর সকালে অনেক দিন পরে একটু রৌদ্র উঠেছে, হাওয়া একেবারেই নেই, ঠান্ডা খুব একটা নেই, তবুও আমরা সতর্ক হয়ে শীতের গরম পোশাক পরে আছি কিন্তু, কারণ কখনো ঠান্ডা কখনো গরম, এই মতো অবস্থায় আজকের পর্বটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা এতক্ষণ ছিলেন সাথী বিপ্লব ব্লগের সঙ্গে। আর সবশেষে আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আরো একটা কথা যেটা আমি বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।
এরপরে বাংলা বই কই? এই বাংলা বই দেখে তো এই বাংলা বই।